আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কুর্তি ড্রয়িং করে দেখাবো। এই কুর্তিটা করেছি হচ্ছে দুবাই চেরি কাপড়ে এবং কুর্তিটা আমি আমার নিজের জন্যই করেছি। তো নিজের জন্য আসলে করা হয় না ওইভাবে, সবসময় অর্ডার থাকে। তো আমার ইচ্ছে হলো একটা কালো কুর্তি পরবো। তো এই কুর্তির সঙ্গে আমার কোটি পরার ইচ্ছে হয়েছে। তো আমি কোটিটাও কিন্তু এর আগে ড্রয়িং করে দেখিয়েছি, এখন হচ্ছে কুর্তিটা। তো এইটা যেহেতু আমার নিজের জন্য করা, আমি কবে শেষ করব আমি জানি না। এই কুর্তিটা এত সুন্দর করে করা বানানো হয়েছে, এর উপর তো কোটি না পরলেও কিন্তু হবে। হিজাব, আমি যেহেতু হিজাব পরি, সবসময় হিজাব পরলেই চলবে। তো আমি আমার ইচ্ছে হয়েছে কোটি পরার আর কি, এই জন্য আর কি কোটিও রেডি করেছি। তো আমি হচ্ছে এই টিউলিপ ফুলটা কীভাবে করব, তো কোটিতেও কিন্তু টিউলিপ ফুলটা আমি সেমভাবে করেছি। আমি চাচ্ছিলাম যে প্রত্যেকটা ফুল অ্যাকুরেট হোক, তো আমি হাতে আঁকলে হয়তো বা অ্যাকুরেট হবে না, একটু এদিক সেদিক হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে জাস্ট আমি ফুলের শেপটা একটু কোনো মতো দিয়ে নিয়েছি এবং ফুলের শেপ দেওয়ার পরে আমি পাতাগুলো নিজেই হাতে এঁকেছি। ফুলটাও আমি চাইলে হয়তো বা আঁকতে পারতাম, তারপরে আমি ট্রাই করিনি, মনে হলো এটাই আমার কাছে হচ্ছে সহজ, তো চেষ্টা করে দেখলাম। এভাবেই হচ্ছে আমি আর কি ফুলের শেপটা জাস্ট কোনো মতন একটা হালকা করে দাগ দিয়ে নিলাম। পরবর্তীতে ওটা আমি হাতে ঠিক মতো করে নিব এবং পাতাগুলো আমি এঁকে নিব। তো এই কুর্তিটা হচ্ছে বডি সাইজ হচ্ছে আটত্রিশ। আপনারা চাইলে কিন্তু এভাবে কেউ বানিয়ে নিতে পারেন। আমি এখানে হাতায়ও একটু হচ্ছে দিয়েছি। তো এই সাইন, এটা হচ্ছে গ্লিটার জেল পেন দিয়ে আমি হচ্ছে ড্রয়িং করছি। এই গ্লিটার জেল পেনটা কিন্তু উঠে যায় সেলাই করতে করতে। তো এর পরবর্তীতে হচ্ছে আমি একটু এর উপর দিয়ে আমি চেষ্টা করব হচ্ছে একটু মোম রং দিয়ে এঁকে নেওয়ার জন্য। আসলে যেহেতু এটা পিছলা কাপড়, এখানে হচ্ছে যে আঁকতে গেলে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কাপড়টা বারবার সরে যাচ্ছিল। এবং এই জেল পেন দিয়ে তাও কোনো মতো আঁকা যায়, কিন্তু মোম রংটা দিয়ে আঁকতে আরও বেশি কষ্ট হয়, কারণ ওটা একটু চাপ দিয়ে জোর করে আঁকতে হয়। তো কাপড়টা কেমন যেন একটু এদিক সেদিক সরে যায়, আঁকানোটাও সঠিকভাবে হয় না। তো যাই হোক, আমি কিন্তু টিউলিপ ফুলটা এখনও দেখিয়ে দিচ্ছি কিভাবে পাতাগুলো দিলাম, কিভাবে ডাঁটি দিচ্ছি। তো আপনারা যারা হচ্ছে টিউলিপ ফুল পারেন না, তারা কিন্তু এভাবে চাইলে করতে পারেন। এবং আমার পদ্ধতি আমি যেভাবে ফোন থেকে নিচে রেখে ওইভাবে কাপড়ের ছাপ দেওয়ার মতো করে করলাম, এটা কিন্তু আপনারা চাইলেও করতে পারেন। তো এইখানে হচ্ছে আমি কুর্তিটার দুই পাশে দুই রকমের ডিজাইন দিয়েছি। আমি এইখানে হচ্ছে এটা যে ডিজাইনটা এখন দিচ্ছি এটা হচ্ছে বাম সাইডে, পরার পরে এটা বাম সাইডে হবে। তো বাম সাইডে আমি এখানে বরফি স্টাইল করে আঁকিয়ে মাঝখানে হচ্ছে এভাবে দিচ্ছি। আমি কোটিতেও তিনটা সম্ভবত এরকম বরফি স্টাইল করেছি, এই জন্য ভাবলাম জামাতেও একটু দেই। আর আমি দুই পাশে দুই রকম থিম দিয়েই হচ্ছে এই কোটি ড্রেসটা করব।
জানি না কেমন হবে, আশা করছি যে ভালোই হবে হয়তোবা, আর বাকিটা তো আপনারা বলবেন। তো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবসময় আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।